আসসালামু আলাইকুম, Fahad fancy farm YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে আর একটি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে ১০০ পিস কোয়েল পাখি থেকে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব বা কত টাকা খরচ, সে বিষয়ে আমরা কথা বলবো। তো সবার আগে বলে রাখি যে যাদের কোয়েল পাখি পালনে অভিজ্ঞতা নাই, অবশ্যই তারা যদি কোয়েল পাখি পালন করতে চায়, একটু বড় সাইজের কোয়েল পাখি যেমন 30 দিন বা 25 দিনের কোয়েল পাখি অল্প পরিসরে নিয়ে অবশ্যই শুরু করবেন। কারণ আপনি যদি প্রথমেই অনেক নিয়ে শুরু করেন, সেক্ষেত্রে দেখবেন যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে, আপনি সেটা সমাধান করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি একটা ক্ষতিগ্রস্ত হবেন। সেজন্য আপনারা যেটাই করেন অল্প পরিসরে করবেন, যাতে পরবর্তীতে সেটা যদি আপনি মনে করেন যে না, এটা থেকে আমি প্রফিট করতে পারবো বা এটা আমি পালন করতে পারবো, সেক্ষেত্রে সেটা আপনি বড় পরিসরে করবেন, তা না হলে অল্প পরিসরে শুরু করবেন। এটা হলো আমার মতামত। তো আমরা আমাদের ভিডিওতে ফিরে যাই। তো ১০০ পিস কোয়েল পাখি রানিং ফুল প্রোডাকশনে আসার পরে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব বা কত টাকা খরচ, সে বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। তো প্রতিটি কোয়েল পাখি একদিনে খাবার খেয়ে থাকে 25 গ্রাম, 20 থেকে 25 গ্রাম। তো আমরা 25 গ্রামই ধরবো। তো একটি কোয়েল পাখি একদিনে যদি 25 গ্রাম খাবার খায়, 100টি কোয়েল পাখি একদিনে খাবার খাবে 2 কেজি 500 গ্রাম। তো এটা যদি আমরা 30 দিনে কনভার্ট করি, 30 দিনে খাবার খাবে 30 ইন্টু 2.5 সমান সমান 75 কেজি। তো এই 75 কেজি খাবারের দাম আসে কত? এক এক এলাকায় খাবারের দাম এক এক রকম হতে পারে। যেমন আমার এলাকায় বস্তার খাবার কিনলে প্রায় 58 টাকা, 59 টাকা এরকম পড়ে। যেহেতু আমি বস্তা কিনি না, খুচরা কিনি, সেক্ষেত্রে আমার কাছ থেকে 63 টাকা করে নেয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন দামের হতে পারে। যেহেতু আমি আমার এদিক থেকে হিসাব করতেছি, তো আপনাদের এই জায়গায় কমও হতে পারে, বেশিও হতে পারে। তো 75 গুণ 63 সমান সমান 4725 টাকা। 4725 টাকার খাবার খায় এক মাসে ১০০ পিস কোয়েল পাখিতে। আর হচ্ছে লিটার খরচ, তারপরে মেডিসিন, যদি আপনার বড় ধরনের কোনো খামারে যদি কোনো কোয়েল পাখির সমস্যা না দেখা দেয়, সেক্ষেত্রে আপনার অল্প মেডিসিনই লাগবে, খুবই সীমিত। আর হচ্ছে লিটার, বিদ্যুৎ বিল আর হচ্ছে মেডিসিন, দুইটা ধরে আমরা 600 টাকা ধরছি, 200-200 করে যেহেতু হিসাব করব। তো দুইটা যোগ করলে আমাদের খরচ আসে 5325 টাকা। ১০০ পিস কোয়েল পাখি থেকে আমাদের প্রতি মাসে খরচ হয় 325 টাকা। তো এখানে আমরা যদি ১০০ পিস কোয়েল পাখি থেকে প্রতিদিন 70 পিস ডিম পাই বা 65 পিস, তো আমরা এভারেজ হিসাব করব 70 পিস দিয়ে। তো 70 পিস কোয়েল ডিম পেলে 30 দিনে পাবো 2100 ডিম। তো তারপরে 2100 ডিমের বাজার মূল্য কত? যেহেতু আমি আগেই বলে নিচ্ছি যে এক এক জায়গায় এক এক দাম হতে পারে। তো আমাদের এলাকায় কোয়েল পাখির দাম, ডিমের দাম 4 টাকা পিস বিক্রি করে থাকি আমি, কারণ আমি পাইকারি বিক্রি করি না, খুচরাই বিক্রি করি 4 টাকা করে। তো সেক্ষেত্রে আমার 2100 কোয়েল পাখির ডিমের দাম আসে 8400 টাকা, আর আমার খরচ ছিল 5325 টাকা। তো দুইটা মিলায়ে 8400 মাইনাস 5325 টাকা। তো এটা বাদ দিলে আমার থাকে প্রফিট থাকে 3075 টাকা। হয়তো বা এর কম হইতে পারে, বেশি হতে পারে, জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য একটা হিসাব করছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।